আজ বানাতে চলেছি গিলে মেটে কষা। গিলে মেটেগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিলাম। এদিকে সমস্ত কেটে বেছে রেখেছি, দেখতেই পাচ্ছ। মশলা বেটে নিয়েছি, কড়াইতে আলু ভাজা বসিয়ে দিয়েছি। আলুগুলো সব লাল লাল করে ভেজে তুলে নেব। আর এদিকে থালায় রয়েছে গিলে, গলা, মেটে এইসব। এদিকে আলু ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে ভালো করে গিলেগুলোকে দিয়ে এক এক করে ভেজে নেব। গিলে, গলা, মেটে যা যা আছে সমস্তটা আলাদা আলাদা করে ভেজে নেব। আমি সবসময় এইসব ভিডিওই ছাড়ি, কারণ আমাদের বাড়িতে রবিবার মানে এইগুলোই রান্না হয়। চিকেন রান্না হয়, চিকেন রান্না হলেও এগুলোই রান্না হয় বলছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা যা বাটা ছিল সমস্ত দিয়ে ভালো করে কষিয়ে আলুগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ কষাতে থাকবো। মোটামুটি তেল ছেড়ে এসছে, এবার গিলেগুলোকে দিয়ে দিলাম। ভালো করে দিয়ে কষাতে থাকবো, কষাতে থাকি। আমাদের বাড়িতে যতই মাছ মাংস হয় হোক না কেন গিলে গলা মেটে আমাদের লাগবেই। মাংস আনতে গেলেও কাকু দু পিস গিলে দাও না, দু পিস মেটে দাও না, দু পিস গলা দাও না, ওই করতে করতে গিলে গলা গলা মেটে বাড়িতে চলেই আসে। যাই হোক, বুঝতেই পারছো এগুলো খেতে ভালোবাসি। কথা বলতে বলতে মোটামুটি কষানো হয়ে গেল। কষছে, তেল অটোমেটিক ছেড়ে দিয়েছে। ভালো করে ফুটিয়ে কষিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। খেতে দুর্দান্ত লাগে, যারা খাও তারা জানো। গিলে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মেটেগুলো দিয়ে দিলাম। মেটেগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। চলো কষাতে থাকি। তোমরা ভিডিও দেখছো, লাইক কমেন্ট করবে। তোমরা আমাকে অনেকে লাইক কমেন্ট করছো, আমার খুব ভালো লাগছে। তোমাদের ভালোবাসার জন্যই আজকে এতটা এগোতে পেরেছি। তোমাদের ভালোবাসা থাকলে আরও এগোতে পারবো, এটা আমি ভরসা রাখি। সব কিছুই তোমাদের হাতে। চলো কথা বলতে বলতে একদম সুন্দর হয়ে কষে গেল আমার রান্না পুরো কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে।